কিন্তু কেন এতগুলো ছেলে মেয়ের রিজিক আপনি আপনারা নষ্ট করলেন? কার ইন্ধনে আপনারা এগুলো করলেন? আমরা সবাই মধ্যবিত্ত পরিবারের সন্তান, আমরা যারা বিসিএস এর স্বপ্ন দেখি, একটা বিসিএস এর জার্নি শেষ করতে চার বছর অতিক্রম হয়, সেই ক্ষেত্রে আমাদের কত আশা ভরসা থাকে। আমরা যারা মেয়েরা বা আমরা যারা বেকার, তারা বুঝি বেকারের কি কষ্ট আপনারা বুঝবেন না। দয়া করে সাইমা ম্যাডাম, আপনি বলেছিলেন দশটা গুলি করলে আর একশোটা বেরিয়ে আসবে। আপনাকে আমি সেই কথাটা স্মরণ করে দিতে চাই, আপনি আমাদের এই কান্না শুনেন, না হলে আমরা এই একশোটা গুলি খেয়ে এখানে মরবো, তবু এই রেজাল্ট কোনোভাবে মানবো না। অতি সত্বর আটশো সত্তরটা পদ বৃদ্ধি করে অবিলম্বে আমাদের ফল প্রত্যাহার করে পুনরায় ফল প্রকাশ করা হোক। আপনাদের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি আমাদের ছাত্র সমাজের পক্ষ থেকে, না হয় আমরা এই রেজাল্ট কোনোদিন আমার নিজেদেরকে ক্ষমা করতে পারবো না, কোনোদিন ক্ষমা করতে পারবো না। দয়া করে এই রেজাল্ট প্রত্যাহার করুন।
আপনাদের অবস্থান কর্মসূচি কতক্ষণ পর্যন্ত চলবে?
আমাদের এই অবস্থান যতদিন দাবি আদায় না হয় সুষ্ঠুভাবে আমরা আন্দোলন করব, আমরা কোনো উচ্ছৃঙ্খল করব না। কারণ চব্বিশের গণঅভ্যুত্থানে আমাদের অনেক ভূমিকা ছিল, কারণ ওই স্বৈরাচার সরকার যদি টিকে থাকতো বা যদি আন্দোলন সফল হতো তাহলে হয়তো আমাদের এখানে অনেকেই ঝরে যেত। এই জন্য আমরা চাচ্ছি যে আমরা সুষ্ঠুভাবে আন্দোলনের মাধ্যমে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা এবং ছাত্রদের প্রতিনিধি আসিফ ভাইয়া, আপনি কোথায় আছেন এখন? মাহফুজ ভাই, আপনি কোথায় আছেন? আপনি আমাদের কথা শুনতে পান না? আমরা অনেক কষ্ট করে এই পর্যন্ত এসেছি। আপনিও একটা বিশেষের পদের জন্য লড়ছিলেন, সার্জিস ভাইয়া, নাহিদ ভাইয়া সবাই আমাদের সাথে ছিলেন। এখন আপনারা কোথায় থাকবেন? আপনারা দয়া করে আমাদের এটা ব্যবস্থা করেন, দয়া করে এই রেজাল্ট প্রত্যাহার করে নেন। এই অনশন চলবে আমাদের।
প্রিয় দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন এখানে শাহবাগ কিন্তু অলরেডি ব্লকেট করে ফেলেছে। আপনার বিসিএস এর এনাদের যেটা অভিযোগ সেটা হচ্ছে চুয়াল্লিশের চুয়াল্লিশের প্রতি অবিচার মানি না মানবো না, এরকম একটি প্রজ্ঞাপন জারি করে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন শাহবাগে হাজার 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 শিক্ষার্থী একত্রিত হয়েছে। এখানে নাকি বিসিএস নিয়ে যা হয় শুনলেন আপনারা এতক্ষণ পর্যন্ত, সেটা বাস্তবায়নের জন্য এদের দাবি আদায় না হওয়া পর্যন্ত এনারা এই আন্দোলন চালিয়ে যাবে। প্রিয় দর্শক, যেমনটা দেখতেছেন আজকের শাহবাগে এই পাশে দেখতে পাচ্ছেন যেমনটা এই পাশে গাড়ি ঘোড়া কিন্তু বন্ধ করে দিয়ে ব্লকেট করে রেখেছে, যেমনটা দেখতে পাচ্ছেন। আমরা যদি একটু আপনাদেরকে যদি জুম করে দেখাই দেখতে পাচ্ছেন গাড়ি ঘোড়া কিন্তু একে বন্ধ করে দিয়ে ছাত্ররা কিন্তু রাস্তায় দাঁড়িয়ে গেছে চারপাশে, শুধু এক পাশে নয়। আমরা যদি বিশেষ করে আপনাদেরকে এদিকটা দেখাই, আসলে বর্তমান বিসিএস নিয়ে তাদের একটা অভিযোগ রয়েছে এবং এই অভিযোগ যতক্ষণ পর্যন্ত তাদের পূরণ না হবে রাস্তাঘাট ব্লকেট থাকার সিদ্ধান্ত নিয়েছে। ধন্যবাদ সবাইকে, সাথেই থাকুন এবং লাস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আমরা এখন চলে যাব পুলিশের ওই দিক, দেখি পুলিশের মতামত কতটুকু এবং কি হচ্ছে এইসব। চলুন তাহলে আমরা দেখে আসি।